সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এলাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে একটি বিশাল মেগা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন, সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। এবং বন্ধুরা, বলে রাখি, আজকের আপনাদের যে ভিডিওটি রয়েছে এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ বন্ধুরা, সদ্য প্রকাশিত হওয়া পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে যে চারশো চারশোটিরও বেশি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, দায়িত্ব, বেতন ভাতা ও আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, কী কী প্রয়োজন, কী কী আমাদের কর্মস্থল কোথায় এবং কী ফলো করতে হবে, কী ফলো করা যাবে না, সকল বিষয় নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে আসি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব। বন্ধুরা, দেখতে পাচ্ছি যে পদের সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, অর্থাৎ যারা আপনারা অনার্স এবং মাস্টার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ যে পাঁচ মাত্রা স্কেলে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ বন্ধুরা পাঁচের মধ্যে টু পয়েন্ট ফাইভ এবং চারের মধ্যে টু পয়েন্ট পঁচিশ থাকতে হবে। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ। বন্ধুরা, অর্থাৎ আপনাকে যেই যে কাজগুলো পালন করতে হবে উক্ত চাকরিতে ব্রাঞ্চের হিসাব ও আর্থিক আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী, যেমন vouching, banking, reporting, budgeting, balancing, V C R, cashbook ও general ledger maintain, tax, V A T, তহবিল ব্যবস্থাপনা, স্থায়ী সম্পদ ব্যবস্থাপনা প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা। বন্ধুরা, বেতন অনেক আকর্ষণীয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ধাপে তিন মাস যে আপনি যে প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রমে কার্যকর্ম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক আপনাকে দেওয়া হবে পনেরো হাজার টাকা করে এবং সফলভাবে তিন মাস প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নের উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে তিন মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ উনত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ পঁয়ত্রিশ হাজার একশত ছিয়ানব্বই টাকা হবে। এবং বন্ধুরা, আরও দেখতে পাচ্ছি প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসাবে যোগদান ও নিয়োগের ক্ষেত্রে তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা ও মৃত্যু দুর্ঘটনার চিকিৎসাজনিত আর বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্ত হবেন। এছাড়া চাকরি নিয়মিত হওয়ার পরে বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সাপ্তাহিক দুই দিন ছুটি, সবেতনে ছয় মাস মাতৃজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে উক্ত পদের জন্য যে বয়সটার কথা বলা আছে চব্বিশ থেকে অবশ্যই বত্রিশ হতে হবে। এবং বন্ধুরা, সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অনলাইনে আবেদন নিয়ম, আপনাকে সম্পূর্ণ যারা আগ্রহ আগ্রহী প্রার্থী রয়েছেন বন্ধুরা, নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা সনদ, জন্ম সনদ, স্থায়ী ঠিকানায় সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং সকল শিক্ষাগত সনদ ও অভিজ্ঞতার সনদপত্র, ছাড়পত্র এসবের স্ক্যান কপি যুক্ত করে মেল করতে হবে career at the rate of পদক্ষেপ ডট ও আর জি এই ঠিকানায়। বন্ধুরা, আমরা দেখে নিলাম, আমরা আরও একটি অন্য একটি চাকরি বিজ্ঞপ্তি দেখে নিই, যেটি রয়েছে পদের নাম কমিউনিটি ম্যানেজার, পদের সংখ্যা তিনশো আশিটি। বন্ধু, অনেক হিউজ একটি বন্ধুরা পদ। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন বন্ধুরা, খুবই একটি ভালো চাকরি। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অনার্স, মাস্টার্স সমমান পাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা শিক্ষাগত যোগ্যতা হিসাবে নিয়ে আলোচনা করছি। তো শিক্ষা জীবনে যে কোনো দুটি পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ পাঁচ মাত্রা স্কেল যে রয়েছে, এখানে টু পয়েন্ট ফাইভ জিরো এবং ফোর মাত্রা যে স্কেল রয়েছে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। আপনারা বন্ধু, আমরা যে উক্ত কমিউনিটি ম্যানেজার যে পদটি রয়েছে এটি দায়িত্ব সঙ্গে সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ জেনে নিই। এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় গ্রহণ, এলইএপি, রেমিটেন্স প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন। এছাড়া সমিতি এলাকা, কমিউনিটি পর্যায়ে পর্যায় শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানেও আপনারা যে প্রথমে যে প্রশিক্ষণার্থী হিসাবে থাকবেন যে তিন মাস হাতে কলমে শেখার জন্য, এখানে আপনি পনেরো হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা পাবেন এবং সফলভাবে তিন মাস প্রশিক্ষণ সমাপ্তির পরে বন্ধুরা আপনাকে যে নিয়োগ প্রদান করা হবে সেক্ষেত্রে আপনি মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ ছাব্বিশ হাজার চারশত পঞ্চাশ টাকা এবং চাকরি নিয়মিতকরণের পরে উনত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা প্রাপ্ত হবেন। এবং বন্ধুরা আরও যে অন্যান্য যে আনুষঙ্গিক যে আপনার উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস এবং বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সাপ্তাহিক ছুটি, সবেতনে ছয় মাস মাতৃজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি বিভিন্ন বিষয়ে এবং নিয়ম অনুযায়ী প্রাপ্ত হবেন। উক্ত পদের জন্য আরও যে প্রযোজ্য বন্ধুরা, কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা ও নারী কর্মী আবাস মাসিক আঠারোশো টাকা করে আবাসন ভাতা প্রাপ্ত হবেন। তো বন্ধুরা এখানে আরেকটি যে বলা আছে দেখতে পাচ্ছেন যে আপনারা আঠারোশো টাকা করে আবাসন ভাতা প্রাপ্য হবেন, এটা বন্ধুরা আপনাদের বেতনের বাইরে। এবং বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বয়স আবারও একই, চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং কর্মস্থল সারা দেশে পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিসে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং আবেদন আবেদন নিয়মাবলী মধ্যে একই, অনলাইনে আপনাকে আপনার প্রয়োজনীয় চারিত্রিক পরিচয়পত্র, স্বহস্তে লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি ও সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ ইত্যাদি বন্ধুরা আপনাকে career at the at the dot of পদক্ষেপ ডট ওআরজি এই ঠিকানায় পাঠাতে হবে। তো বন্ধুরা, আমরা এই দেখে নিলাম যে আবেদনের যে প্রণালীটি। তো বন্ধুরা, আমি একটা জিনিস বলে রাখি যে আবেদনের শেষ তারিখ কিন্তু বন্ধুরা বিশ মে এবং তেইশ মে। উল্লেখিত তারিখের মধ্যে বন্ধুরা আপনাকে আবেদনটি জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনি বন্ধুরা আবেদনটি মিস করবেন। তো বন্ধুরা, এই আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে দুটি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, একটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার এক তিনশো আশিটি পদে এবং অন্যটি রয়েছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার হিসাব পদের সংখ্যা একশোটি, আমরা আলোচনা করে নিলাম। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবারও বলে রাখি, আপনি যদি চ্যানেলটিতে নতুন হন, সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।